কুখ্যাত পকেটমার এবং চোর। এই এলাকার, এই সাপ্টিবাড়ি অঞ্চলে সবাই কিন্তু তাকে চেনে। তার ছেলে যে পাবেল, হ্যাঁ, ওর আয়ের উৎস কি? সে প্রায় দুইতলা ফ্ল্যাট দিছে, হ্যাঁ, সে কি কাজ করে? আমার প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করছি, তার আয়ের উৎস কি? সে 5-7 লাখ টাকার গাড়ি চড়ে বেড়ায়, সে ব্যবসা নাই, দোকান নাই, সে মানুষের কাছে বিভিন্নভাবে, হ্যাঁ, ওই তান্ত্রিক কবিরাজের বলে চাকরি দিবে, সে টাকা নেয়, টাকা নিয়ে আবার ওই মানুষের নামে পাল্টা মামলা দেয়। তাই আমরা ভাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে তার খোঁজ দেন, আয়ের উৎস তার কি, এবং অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। কেননা আমাদের জিয়াউর রহমানকে নিয়ে এসে বাজে মন্তব্য করছে। যদি গ্রেপ্তার করা না হয়, আমরা কর্মসূচি দিতে বাধ্য হব আগামীতে।
এখন আমাদের মানববন্ধনে দাঁড়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এলাকায় একজন আর কি পকেটমার, মানে ওনার অত্যাচারে আমরা গ্রামে থাকতে পারতেছি না। ওনার বাসার সামনে কেউ যদি হাঁটে, বলে যে কি গাঁজা খাবি? বা মহিলা মানুষ হাঁটে, বলে, "এই কেন হাঁটিস? তুই কি জরিমানা খাইতে চাস?" বা ওর বাড়ির দিকেও তাকা যাচ্ছে না। এখন ওর মূল কথা হচ্ছে, গত পরশু দিন ওনার বাড়িতে উনি নিজেই আগুন লাগাইছে। এখন ওসি সাহেব, পুলিশ আসছে বা ওসি ওনারা আসছে, আসিয়ে ওনার বাসায় নক করে কিন্তু গেটটা খোলা হয়েছে। ওসি বলছে যে আপনারা এলাকার মানুষ কেন আগুন লাগাইতেছেন? মানে আগুন লাগাই দিচ্ছেন, নিভাইতেছেন না কেন? এখন আমাদের মূল কথা হচ্ছে ওনার গেট লক করা ছিল, আমরা কিভাবে বাসায় ঢুকবো? পুলিশ ওসি ওনারা এসে গেটে নক করছে অনেকক্ষণ, তারপর গেট খুলছে। তাহলে আপনারাই আমাদের কথাটার পরিপ্রেক্ষিতে বুঝতে পারতেছেন যে কি আগুনটা কে লাগাইলো? ওনার বাসার তো গেট লক করা ছিল, উনি নিজেই ওনার বাসায় ভাঙচুর করছে, আগুন লাগাইছে। এখন সাধারণ জনগণকে 20 থেকে 25 জনকে আসামি করছে, আর আমরা যারা আসছি আমাদের প্রত্যেকের ফ্যামিলিকে আসামি করছে। এখন আমরা এটা আমাদের ওসি সাহেবের কাছে মানে অনুরোধ যে উনি গ্রামে তদন্ত করুক, তারপর মামলাটা আর কি এগোনোর ইয়েটা করতেছি আমরা।
আগুনটা কে লাগাইছে আপনারা মনে করতেছেন?
আমরা মনে করতেছি ওনার বাসায় উনি আগুন লাগাইছে।
গেট লক ছিল।
ওনার বাসায় উনি কে, নাম কি?
পাবেল, আইয়ুব চোর, আব্দুল মালেক সম্রাট পাবেল, আর হচ্ছে আইয়ুব চোর, ওনার স্ত্রী পারুল।
আর বাড়িতে লক ছিল, পুলিশ আসার পর লক খুলিয়ে ভিতরে ঢুকে দেখে ভিতর থেকে আগুন। বা বাড়ির ভিতরে ঢুকছে জাহাঙ্গীর প্রথমে ঢুকিয়ে আগুনটা বাইরে ধোঁয়া বেরাচ্ছে বাইরে।
কে, কারা, নাম কি?
আব্দুল মালেক সম্রাট, তার মা পারুল, তার স্ত্রী সুমাইয়া আর আইয়ুব চোর।
কেন লাগাইলো আগুন?
লাগাইলো আমাদেরকে হয়রান করার জন্য।
আপনাদের নামে মামলা দিছে, আগুন লাগায়।
আমাদের নামে মামলা দিছে।
কি চান আপনারা?
আমরা চাই বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।